দুর্গাপুজোর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। শ্রীভূমির যে ঠাকুর তোলা হয়েছে সেই আগের পার্টটা তোমাদেরকে দেখালাম, আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি সেকেন্ড পার্টে। মানে তোমরা আশা করি বুঝতেই পারছো, এইমাত্র তোমাদেরকে দেখালাম ঢাকিদের গমগম, আর মানে ঢাকি ভাইরা চলে এসছে, আর আমিও তার মধ্যে চলে এসেছি। ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় এগারোটা। তো তোমাদের সবটাই আমি শেয়ার করবো, বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। মাঝরাতে ঢাকিদের আওয়াজ আর মা আসছে, এরকম একটা ব্যাপার, অসাধারণ কিন্তু লাগছে জায়গাটা। কিন্তু ঢাকিদের পুরো টিম চলে এসেছে, আর তার মধ্যে মায়ের বড় সন্তান গণেশ বাবাজিকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে, আর তারপরেই কিন্তু মা লক্ষ্মী রয়েছে। তোমাদেরকে পরপর করে আমি দেখিয়ে দেবো। মায়ের বড় সন্তান যেমন গণেশ বাবাজিকে লরিতে মধ্যে নিয়ে যাওয়া হলো, আর এখানে কিন্তু মা লক্ষ্মীকেও নিয়ে যাওয়া হচ্ছে, তোমরা দেখতেই পারছো। আর এই যে আর কুলি ভাইরা কিন্তু এখানে শুয়েও পড়েছে, হেভি লাগছে কিন্তু প্রতিমাগুলো দেখতে। তোমাদেরকে যেমন দেখালাম গণেশ বাবাজি, মা লক্ষ্মী, আর এখানে চলে যাচ্ছে মা দুর্গা। বৃষ্টির জন্য প্লাস্টিক দিয়ে কিন্তু পুরো মুড়ে দেওয়া হচ্ছে যাতে কোনো রকম ভিজে না যায়। তোমাদেরকে দেখাতেই পারছি মা লক্ষ্মী কিন্তু এখানে চলে যাচ্ছেন, আর মা লক্ষ্মীর পরেই আমাদের মা দুর্গাও কিন্তু রয়েছে। তোমাদের দেখালাম গণেশ বাবাজি, মা লক্ষ্মী, আর এখানে চলে যাচ্ছে মা দুর্গা। বৃষ্টির জন্য প্লাস্টিক দিয়ে কিন্তু পুরো মুড়ে দেওয়া হচ্ছে যাতে কোনো রকম ভিজে না যায়।
সাবয়ের নিচ থেকে যখন ঢাক বাজতে বাজতে আসছিল, তোমাদের তো গম গম করে আওয়াজটা আমি শোনাতে পাইনি, কারণ প্রচুর পরিমাণে মানে অন্ধকার ছিল তাই জন্য। আর শ্রীভূমির ঠাকুর কিন্তু মণ্ডপের পথে যাচ্ছে, তাই জন্য কত মানুষ কিন্তু দেখতে চলে এসেছে। আমার প্রিয়, আপনাদের প্রিয়, আমাদের সকলের প্রিয় কিন্তু শ্রীভূমির ঠাকুর, তোমরা নিশ্চয়ই জানো। সেই শ্রীভূমির ঠাকুর যে যাচ্ছে মণ্ডপের পথে, সেই মণ্ডপের পথে ঠাকুর দেখার জন্য কিন্তু অনেক মানুষের দাঁড়িয়ে আছে মাঝরাতে। মানে এখন ঘড়ি কাটায় বাজে প্রায় বারোটা মতো। আর তোমরা দেখতেই পারছো এখানে কত মানুষ এসছে শ্রীভূমির ঠাকুর দেখার জন্য মাঝরাতে। দেখতেই পারছো কত মানুষ কিন্তু এসছে শ্রীভূমির ঠাকুর যে মণ্ডপের পথে যাচ্ছে সেটা দেখার জন্য। আর এখানে তোমাদেরকে হয়তো দেখাতেই পারছি মায়ের বড় সন্তান গণেশ বাবাজিকে নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে। আর এই তারগুলো দেখতে পারছো অনেকটা নিচে রয়েছে, সাবধানতার সাথেই কিন্তু মণ্ডপের পথে যাচ্ছে, সাবধানতার সাথেই মণ্ডপের পথে নিয়ে যাওয়া হচ্ছে। তোমরা আশা করি দেখতেই পারছো, মানে সামনের দিকে ঢাকি রয়েছে আর তার ঠিক পিছনেই কিন্তু মা এবং মায়ের সন্তানদের কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপের পথের উদ্দেশ্যে। বন্ধুরা এখন আমরা চলে আসলাম দক্ষিণদাঁড়ি ইউথের ঠিক সামনে, লাইটিং এর গেটের সামনে আমরা চলে আসলাম। আর এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় একটা মতন, আর তোমরা বুঝতেই পারছো পুরো অন্ধকার রয়েছে। আর দাদারা কিন্তু এখনো কাজ করে যাচ্ছে, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। আর নিচের দিকে যদি তোমাদেরকে দেখাই তাহলে হয়তো তোমরা দেখতেই পারছো এখানে লাইটিং এর গেটের যে লাইটিং রয়েছে সেই লাইটিংগুলো রাখা রয়েছে। আর চারিপাশ দিয়ে কিন্তু ব্যানার বসবে, মানে আলাদাই পুরো পুরো চেঞ্জ হয়ে গেছে, আর মাত্র অল্প কিছুদিন অপেক্ষা। তো বন্ধুরা শিল্পী প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে চলে আসলাম শ্রীভূমির ঠিক সামনে। আর শ্রীভূমির কিন্তু লুকটা আবার তো এই রয়েছে, তোমরা আশা করি দেখতেই পারছো। আর লাইটিং এর গেটটা যদি তোমাদেরকে দেখাই তাহলে তোমরা বুঝতেই পারছো ঢাকিরা কিন্তু চলে এসেছে, তার সাথে সাথে মাতৃ প্রতিমা চলে এসেছে। অনেক মানুষের কিন্তু সমাগম হয়েছে এই জায়গাটার মধ্যে। তো বন্ধুরা বৃষ্টির জন্য কিন্তু গণেশ ঠাকুর, বৃষ্টির জন্য কিন্তু মায়ের বড় সন্তানকে প্লাস্টিক দিয়ে পুরো মুড়ে দেওয়া হয়েছিল। আর এখন যেটা তোমাদেরকে দেখাতে পারছি প্লাস্টিক কিন্তু খুলে দেওয়া হচ্ছে। যে ট্রেলার রয়েছে ট্রেলারের মধ্যে করেই কিন্তু মা এবং মায়ের সন্তানদের আনা হয়েছে। প্রথমে কিন্তু চলে এসেছে মায়ের বড় সন্তান গণেশ বাবাজি।
লাস্ট আপডেটে তোমাদেরকে আমি বলেছিলাম ঠাকুর যেভাবে প্রবেশ করায়, মানে এদিকটা দিয়ে ঠাকুরকে আনা হয়, তারপর এদিকটা দিয়েই কিন্তু ঠাকুরকে প্রবেশ করানো হয়। আর তোমাদেরকে দেখালে হয়তো বুঝতে পারবে তিরুপতি বালাজির আদলেই কিন্তু প্রতিমা এবং প্রতিমা সন্তানদের কিন্তু তৈরি করা হয়েছে, যেটা তোমাদেরকে হয়তো আমি দেখাতেও পারছি। খুব সুন্দর কিন্তু লাগছে, হয়তো প্লাস্টিকে মোড়া বলে তোমরা হয়তো সেরকম করে বুঝতে পারবে না, কিন্তু এই দিকটা থেকে ভেতরের দিকে প্রবেশ করাবে। মায়ের বড় সন্তান গণেশ বাবাজিকে কিন্তু নিয়ে আসা হয়েছে, তারপরে চলে আসলো মা লক্ষ্মী। তোমরা দেখতেই পারছো দাদারা কিন্তু এখানে মা লক্ষ্মীকে নিয়ে চলে যাচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে।
যেহেতু ডান সাইডে থাকে গণেশ সমান
তিরুপতি বালাজি মন্দিরে কিন্তু গণেশ বাবাজি প্রবেশ করেছে, আর তারপরেই কিন্তু এখানে প্রবেশ করানো হচ্ছে মা লক্ষ্মীকে। দেখতেই পারছো অনেকটা বড় কিন্তু প্রসেস, কত মানুষ কিন্তু এখানে কাজ করছে। মায়ের সন্তান গণেশ বাবাজি এবং মা লক্ষ্মীকে মণ্ডপের ভেতরে আনার পর এখন মা দুর্গাও কিন্তু মণ্ডপের পথে চলে যাচ্ছে, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় দুটো মতন, মা কিন্তু মণ্ডপে প্রবেশ করছে। আর তোমরা দেখতেই পারছো কত মানুষের সমাগম হয়েছে। এই পাশটা দিয়ে তোমাদেরকে দেখাতাম তাহলে তোমরা তো বুঝতে পারতে, বৃষ্টির জন্য কিন্তু পুরো প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়েছে।
বন্ধুরা, তোমাদেরকে আমি গণেশ ঠাকুর, মা লক্ষ্মী এবং দেবী দুর্গাকে দেখালাম, আর তারপরেও তোমাদেরকে দেখাতে পারছি এখানে কিন্তু কার্তিক ঠাকুর এবং মা সরস্বতী চলে এসছে। মা এবং মায়ের সন্তানদের পুরো যে মণ্ডপের মধ্যে চলে এসেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। অসাধারণ লাগছে কিন্তু দেখতে। মধ্যরাতে শোভাযাত্রার মাধ্যমে শ্রীভূমিতে মাতৃ প্রতিমাকে প্রবেশ করানো হলো, যেটা তোমাদেরকে আমি দেখালাম। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। আর ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে নেবো। তো এখন ঘড়ি কাটায় বাজে প্রায় তিনটে তেইশ মতন। তো দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।